হে হোয়াটসঅ্যাপ, তো তোমাদেরকে আরও একবার welcome জানাচ্ছি আর একটা নতুন ব্লগে। প্রায় এক বছর বাদে আবার ফিরে এলাম। তো তোমরা সবাই জানো আমি প্রত্যেকবার দুর্গাপুজোর আগে চাম্পাহাটি আসি, তো সেটা নিয়েই আজকের ব্লগটা। তো এই মুহূর্তে আমি এখন চাম্পাহাটি চিনের মোড়ের ঠিক ভেতরে দাঁড়িয়ে আছি। দেখতেই পাচ্ছ আমার ফোনে, মানে আমার পেছনে আর কি ওই তিন মাথা রাস্তাটা, আমি অনেকটা ভেতরে এগিয়ে এসেছি। এই যে রাস্তাটা, এই যে সোজা, এখান থেকে আমরা এখন যাব হচ্ছে বাবলু কাকুর দোকানে। যা যা কোয়ারিজ আছে, মানে মানে এবছর বাজির দাম কীরকম সে সমস্ত এই ভিডিওর মধ্যে তোমরা জানতে পারবে। আর এখানে কিভাবে আসবে সেটাও বলে দেবো, ঠিক আছে? চলো বেশি কথা না বাড়িয়ে বাবলু কাকুর দোকানে গিয়ে দেখা হচ্ছে, আর তোমাদের দেখিয়ে দিচ্ছি এখান থেকে বাবলু কাকুর দোকানে কীভাবে যাবে। এই যে আমরা এখান থেকে সোজা যাচ্ছি, তোমরাও এখান থেকে সোজাই যাবে। এখান থেকে এখান থেকে একটা সোজা যাওয়ার পরে একটা মোড় পড়বে, ঠিক আছে? একটা তিন মাথার মোড় পড়বে, বাঁ দিকে একটা রাস্তা যায়, ডান দিকে একটা রাস্তা যায়। তো সোজা গিয়ে যেখানে ধাক্কা খাবে ওই ডান দিকে নিয়ে নেবে, এখান থেকে একদম ডান দিকে নিয়ে নেবে, ডান দিকে দোকানে। এই ডান দিক থেকে এই যে রাস্তাটা আমরা নিয়ে নিয়েছি, এই যে একান্ত আপন বাড়িটা দেখতে পাচ্ছ, তার ঠিক ক্রস করে এই যে আমাদের বাবলু কাকু দোকান, শান্তি ট্রেডার্স, শান্তি ট্রেডার্স, এই যে বাবলু কাকুর দোকান। এখন আমরা যাবো বাবলু কাকুর দোকানে, দেখি। তো বন্ধুরা এই বাবলু কাকুর দোকানে দেখতেই পাচ্ছ এসে গেছি। আমার তো বাজি নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে তোমাদেরকে এই বছরের বাজি রেট কীরকম আছে সেই সমস্ত বিষয়ে তথ্যগুলো তুলে ধরবো। আমার সামনেই আছে বাবলু কাকু। তো বাবলু কাকু কেমন আছো বলো? এক বছর বাদে এসলাম, ভালো আছো তো?
ভালো আছি। হ্যাঁ, ভালো আছি।
বাজির ব্যবসা কীরকম এবার?
না, মোটামুটি সব লকডাউন, এখন সব লকডাউন করে সব বন্ধ হয়ে যাচ্ছে ভালো, খুব একটা ভালো না।
মানে খুব একটা ভালো নেই? প্রশাসন থেকে কোনো সাহায্য পাও না?
পাচ্ছি খুব কম।
খুব কম। আচ্ছা, তো এবছরের মানে ভালো আইটেম কি আছে, নতুনত্ব আইটেম বাজি?
নতুন আছে সব বাক্স ঘুরিয়ে আমাদের সব পুরনো আয় সব এই সব সারা জীবন চলছে, একই আইটেম, বাক্স চেঞ্জ হয়েছে।
একই টাইপের, তাও শুধু বাক্স চেঞ্জ হয়েছে।
হুম,
তাহলে এবার একটু কম দামি বাজি থেকে, বাচ্চাদের একদম কম দামি বাজি থেকে একটু দেখিয়ে দাও তাহলে।
কম না, কম দাম থেকে শুরু করছি, দেখে নাও।
হুম,
হুম, চটপটি আছে কুড়ি টাকা প্যাকেট আছে, পনেরো টাকা প্যাকেট আছে, পনেরো টাকা প্যাকেট আছে,
হ্যাঁ, চটপটি কত দাম? কুড়ি টাকা প্যাকেট আছে, পনেরো টাকা প্যাকেট আছে। আচ্ছা, এগুলো মানে কুড়ি টাকাও আছে, পনেরো টাকা, মানে মাল অনুযায়ী দাম হয় তাই?
মাল অনুযায়ী দাম।
আচ্ছা,
এইটা আছে পঁয়ত্রিশ টাকা প্যাকেট, এমনি মালের মাল আছে তিরিশ টাকা প্যাকেট।
পঁয় আচ্ছা তিরিশ টাকা প্যাকেট তাই তো?
দেখি দেবে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, চটপটি হয়ে গেল না দেড়শো টাকা শো
এই যে এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা প্যাকেট তাই তো?
প্যাকেট।
আর এটা এটা পঁয়তাল্লিশ টাকা।
এইটা পঁয়তাল্লিশ টাকা, এইটা পঁয়ত্রিশ টাকা, এটা চল্লিশ টাকা।
আচ্ছা, এটা পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা। আর
হ্যাঁ এবার দেখাচ্ছি, আরও দেখাচ্ছি। এটা কত? পঁয়তাল্লিশটা নাও, পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা। এটা এটা বড় চরকা নাকি?
বড় চরকা কোম্পানি আলাদা চলছে,
আচ্ছা, চৈতালি কোম্পানি আলাদা, কোম্পানি অনুযায়ী দাম হয় তাই তো? মানে এখন যা বাজি রেট থাকবে, সিজন যত আসবে তত দাম বাড়বে।
আরো দাম বাড়বে, আরো দাম বাড়বে। নাও পঁয়তাল্লিশ টাকা,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা,
দুশো টাকা পুরো বান্ডিল।
পুরো বাক্স নিতে গেলে চার চারটে করে থাকে, মানে পঞ্চাশ টাকা করে পিস বাক্স, তাই তো?
হ্যাঁ পঞ্চাশ টাকা প্যাকেট,
মানে পার পিস বাক্স হচ্ছে তোমার পঞ্চাশ টাকা, দশ পিস করে থাকে।
পঞ্চাশ টাকা, দশ পিস, সব দশ পিস, সব দশ
শুধু ছোটোটাই পঁচিশ পিস থাকে নাকি?
ছোটোটা পঁচিশ,
এটা পঞ্চাশ পিস না পঁচিশ?
পঁচিশ পিস।
পঁচিশ পিস। কী দাম থাকছে এটা?
এটা তোমার পড়ছে, এইটার দাম চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আচ্ছা,
না এইটার একটা কালার লাল সবুজ কালার, দাম হচ্ছে তোমার হচ্ছে চল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা, দু রকম আছে, পঁয়ত্রিশ টাকা
রং মশলা ছোটো দু রকম আছে, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
দশ ইঞ্চি।
আচ্ছা, আর ধূমকেতু?
ধূমকেতু আছে তিরিশ টাকা বান্ডিল।
ধূমকেতু তিরিশ টাকা বান্ডিল,
হ্যাঁ তিরিশ টাকা বান্ডিল,
তিরিশ টাকা। এই যে তিরিশ টাকা। ক পিস থাকে?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস, তিরিশ টাকা বান্ডিল, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ধূমকেতুর মধ্যে কি কোনো ভারী হালকা মাল বালি মারলে ভারী হয়ে যায় না?
না না বালি মারলে ভারী হয়ে যায়।
সবাই ওরকম মুখেই বলে দেয় নাকি?
হ্যাঁ
আসলে বালি মারা থাকে না। আচ্ছা, এই কত দাম এই তুবড়ি?
পঁয়তাল্লিশ টাকা প্যাকেট,
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পাঁচ পিসের দাম, তাই তো?
পাঁচ পিসের দাম।
আচ্ছা,
দশ পিস দাম আছে পঁয়তাল্লিশ টাকা,
দশ পিসের দামও পঁয়তাল্লিশ টাকা। এটা পাঁচ পিসের দাম, মানে ডিফারেন্সটা কি থাকবে তোমার?
পাঁচ পিস দাম পঁয়তাল্লিশ টাকা। বড় ছোটো মাঝারি আর বড় দেখাচ্ছি দেখাচ্ছি।
ও আচ্ছা, মাঝারি আর বড়। আচ্ছা দেখাও।
এই পঁয়তাল্লিশ টাকা দশ পিস।
দশ পিস, এটা মাঝারি, আর ওটা হচ্ছে ছোটও আছে, ছোটো তিরিশ টাকা।
এটা মাঝারি, ছোটো আছে, ছোটো তিরিশ টাকা,
আচ্ছা
ছোটো মানে এই সাইজটা দেখে নাও,
আচ্ছা, এটা কত দাম?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, এবার একটু তারাবাজির দিকে দেখিয়ে দাও।
তারাবাড়ি রাজকুমারী,
হ্যাঁ, তারাবাজি
রাজ তারাবাড়ি তিরিশ টাকা।
এটা তিরিশ টাকা, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, তাই তো?
ব্ল্যাক রায়
আচ্ছা, আর রাজকুমারী সবচেয়ে পুরনো ছোটোবেলায়
রাজকুমারী ছোটোবেলা পুরোনো এনাও পঁয়তাল্লিশ টাকা, পুরো সেটটা দাম পঁয়তাল্লিশ, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা দশ পিস, একশো কাঠি।
পুরো মানে এক প্যাকেট পুরো সেটটা পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা, দশ পিস আর একশো একশো কাঠি, তাই তো? আচ্ছা,
আর এর থেকে নর্মাল কাঠি আছে সরু, একটু সরু মতন হবে, দাম পড়বে চল্লিশ টাকা,
হ্যাঁ, চল্লিশ টাকা একশো পিস।
একশো পিস।
আচ্ছা,
আর আর একটা ডিলাক্স আছে চল্লিশ টাকা।
ডিলাক্স চল্লিশ টাকা।
হুম বান্ডিল, বান্ডিল পাঁচ আট টাকা, আট টাকা, আট টাকা প্যাকেট।
কত এটা? কত পিস? পাঁচ প্যাকেট থাকে, মানে পঞ্চাশ পিস, আট টাকা করে প্যাকেট। আচ্ছা, কেউ সিঙ্গেল প্যাকেটও নিতে পারে নাকি?
সিঙ্গেল সিঙ্গেল দেওয়া হয় না, না সিঙ্গেল এখন হয় বান্ডিল, হ্যাঁ বান্ডিল,
সিঙ্গেল দেওয়া হয় না, মানে মানে নিলে পুরো বাক্স নিতে হবে, বান্ডিল নিতে হবে, বান্ডিল পুরো নিতে হবে, তাই তো?
বান্ডিল নিতে হবে।
আচ্ছা,
এটা চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
এটা চল্লিশ টাকা, এটা দুটোই চল্লিশ টাকা।
এটা হ্যাঁ, এটা প্লেন, এটা কালার, কালার।
একটা প্লেন একটা কালার। আচ্ছা, কি কালার হবে ওটা?
ওইটা গায়ে লাল সবুজ কালার, ওটা কি লাল সবুজ হবে না, শুধু গায়ে অবর লাগানো আছে, প্যাকিং টাইপের মধ্যে
ওই যে মানে কিছু ক্র্যাকলিং টাইপের, মানে ওই, ও আচ্ছা, ফুলঝুরি যেরকম হয় আর কি।
ফুললি যেমন হয়। হ্যাঁ, এবার কালারে রেড গ্রিন আছে,
আচ্ছা, কালারের এবার কি দাম পড়ছে প্যাকেটে?
পঁয়তাল্লিশ টাকা বান্ডিল।
আচ্ছা, কোনটা পঁয়তাল্লিশ টাকা?
দেখাচ্ছি সব দেখাচ্ছি। পঁয়তাল্লিশ টাকা বান্ডিল, একটার দাম পঁয়তাল্লিশ টাকা, পুরো বান্ডিলটার দাম পঞ্চাশ পিস আছে।
আচ্ছা, পুরো বাক্সর দাম, তাই তো? পঞ্চাশ পিস আছে। আচ্ছা
রেড আর গ্রিন পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা এর থেকে দামি আছে সত্তর টাকা।
দামিটা সত্তর টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভারী মাল দেখাচ্ছি, আর পাঁচ কালার আর সব আছে দেখাচ্ছি।
একটু ভারী হবে নাকি?
এই একটা আছে ভারী, হুম
ভারী, বা দেখি একটু ভারীটা। না, ভালো লাগছে, হ্যাঁ,
ভালো, কাটিও তুমি দেখিয়ে নিতে পারো, কোনো অসুবিধা চাপ নেই, ভালো মোটা।
বাহ, ভালো। এটা তো কালার হবে না, নর্মাল, শুধু ভারী কাঠি একটু।
এই নর্মাল এগুলো, এগুলো কালার ভারী কাটে।
আচ্ছা,
আচ্ছা, এটার দাম পড়বে তোমার সত্তর টাকা।
সত্তর টাকা।
হুম,
আচ্ছা,
আচ্ছা, ফাইভ ওয়ানটা কোথায় গেল? এই এখানে আছে, এই না থার্টি সেম আছে, ওর দাম তোমার চল্লিশ টাকা আছে, পঞ্চান্ন টাকা, দু রকম আছে।
থার্টি সিএম কী দাম? থার্টি সিএম।
হ্যাঁ, চল্লিশ পঞ্চান্ন।
আচ্ছা,
না, এই একটা আছে সত্তর টাকা,
সত্তর টাকা এটা একটা, একটা গ্রিন, গ্রিন কালার এক বান্ডিল টোটাল নিতে হবে, তাই তো?
একটা একবার।
আচ্ছা,
চ্যাম্পিয়ন আছে আশি টাকা।
চ্যাম্পিয়ন আশি টাকা। আচ্ছা, এটা মানে কি হবে জিনিসটা?
এইটা তোমার লেখা আছে কালার, গায়ে অবর লাগানো, চিংড়ির মতো লাগানো।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, ফাউন্টেন তুবড়ি আছে পঁচিশ টাকা।
ফাউন্টেন তুবড়ি পঁচিশ টাকা, তাই তো?
হুম, টু পিস সবুজ হবে,
দু পিস মানে। আচ্ছা, এটা এটা মানে কম দামি মালটা, এটা একটু যেটা বেশি দামি মাল,
কম দামি মাল, বেশি দামে আছে,
একটু মানে মশলা বেশি থাকে আর কি, তাই তো?
মশলা বেশি থাকে, সত্তর টাকা।
এটা হচ্ছে কত দাম? সত্তর টাকা, তাই তো?
এইটা আছে ষাট টাকা,
পঁচিশের পরে আছে এটা, তাই তো?
পঁচিশে পরে ষাট, সত্তর।
তারপরে সত্তর। আচ্ছা, সত্তরটা একটু বেশিক্ষণ জ্বলবে আর কি।
হ্যাঁ অবশ্যই অনেক প্যাকিং দেওয়া আছে,
আচ্ছা, মানে মশলাটা একটু বেশি দেওয়া থাকে তাই?
মশলাটা বেশি থাকে।
আচ্ছা, ঠিক আছে। আর বলছি ওই নবরং টাইপের যে ছিল বাচ্চাদের ছোট সেল টাইপের বাক্সে তিনটে,
ওগুলো ছোটো ছোটো মাল, ওগুলোর দাম আছে কুড়ি টাকা দাম।
একটু দেখিয়ে দাও দর্শকদের একটু। নবরং যেটা আর কি তোমার হাল হালকের আছে।
তিন পিস হাল হালপের মধ্যে তিন পিস করে আছে।
আচ্ছা, হালকের তিন পিস করে কত দাম থাকে এগুলো?
ওগুলোর দাম তো প্রায় একশো আশি টাকা ফেলবো দু বান্ডিল, তখন আঠেরো টাকা প্যাকেট।
মানে আঠারো টাকা, মানে সিঙ্গেল পিস পাওয়া যায় তো এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
সিঙ্গেল পিস মানে মাছটার দাম কত পড়ছে?
পাঁচটা দাম আছে পাড়া নব্বই টাকা।
নব্বই টাকা। আচ্ছা, ছোট কত দাম?
এই এইটা কমা চুটপুট পনেরো পনেরো টাকা আছে।
পনেরো টাকা। আচ্ছা,
এইটা এইটা তোমার চুটপুট তিরিশ টাকা আছে,
তিরিশ টাকা, বিরাটের এটা।
বিরাটে দশ পিস করে।
আচ্ছা ঠিক আছে। আর তোমার ওখানে ওই দেখতে পাচ্ছি সোজা গাব্বার টাইপের লেখা, গাব্বার জুয়েল পট,
জুয়েল পট একশো টাকা প্যাকেট।
একশো টাকা, তাই তো?
গোল্ডাজ আছে একশো টাকা প্যাকেট।
গোল্ডরাস হচ্ছে একশো টাকা প্যাকেট, তাই তো?
হ্যাঁ
একটু আমি ওই দিকটা থেকে নিয়ে গিয়ে দেখিয়ে দিই। এই যে এই যে এটা হচ্ছে গাব্বারটা একশো টাকা প্যাকেট, পাশে গোল্ডরাস।
একশো টাকা প্যাকেট, একশো টাকা।
আচ্ছা, তারপরে এই যে হুইসলিং রকেটটা দেড়শো টাকা।
ওই তোমার দেড়শো টাকা।
আচ্ছা, ওপরে যে পিঞ্জোর ডবল এক্সেল লেখা, এটা কি আছে?
ওইটা তোমার কালার কুড়ি, ওর দাম চারশো টাকা।
কালার টুপি, কি দাম? চারশো টাকা। ক পিস থাকে?
দশ পিস, দশ পিস
দশ পিস। আর তার পাশে যে কালার কোটি ডিলাক্স আছে, ওটা কি আছে?
দেড়শো টাকা। কালার কুড়ি ছোটো
ছোট তুবড়ি। আচ্ছা, সুপার কালার কোটি যেটা, ওটা কত দাম?
মাঝারি, ও তোমার পড়ে যাবে দু আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা আচ্ছা, পাশে যে ওই যে ঠান্ডার ফিফটিন পনেরো শট, ওটা কি দাম?
পনেরো পনেরোশো সাড়ে তিনশো।
পনেরো শট, ওটা কি হয় জিনিসটা?
ওইটা কালার কালার পনেরোশো।
কালার পনেরো শট সাড়ে তিনশো। আচ্ছা, নর্মাল যে আমার সামনে যে এই যে পনেরো শট রাখা আছে, এটা আর ওটার মধ্যে তফাৎটা কি থাকবে?
ওইটা কোম্পানি, এটা লোকাল।
আচ্ছা, এটা লোকাল, তোমরা এখানে বানাও, আর ওটা কোম্পানি বাইরে থেকে আসে।
হুম
আচ্ছা, মানে দুটোর মধ্যে একটু তো ডিফারেন্স হবে কালারের, তাই তো?
অবশ্যই কালার।
আচ্ছা আচ্ছা,
স্পিনার আছে একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এটা একশো কুড়ি টাকা।
হুম
আচ্ছা আচ্ছা, আর বলছিলাম এই তুবড়িগুলো কী দাম আছে? তিন রকমের তুব।
কুড়ি আছে, পঁচিশ টাকা আছে, কুড়ি টাকা আছে।
তারপরে
তা ছোটো মালটা নেই আমার কাছে, বড়টা পঁচিশ, ওই ওইটা পঁচিশ সেমই, ওইটা কুড়ি।
আচ্ছা, কোনটা পঁচিশ? এটা পঁচিশ, এটা এই দুটো সেমই প্রায়। আর এটা এটা কুড়ি। আচ্ছা আচ্ছা, আর তোমার এই এই পনেরোশোটা লোকাল পনেরোশো কত দাম?
লোকাল পনেরোশো তোমার তোমার জন্য ফেলে দুশো টাকা ফেলবো।
দুশো টাকা।
হ্যাঁ কালার হবে।
কালার হবে। আর শুধু যেটা ক্র্যাকলিং হয় সেটা, মানে যে ফিফটিন সাইড ডান দিকে যেটা রাখা, ওটা দেড়শো টাকা, ক্র্যাকলিং হবে খালি।
আর ওইটা তোমার দেড়শো টাকা। হ্যাঁ দেড়শো টাকা ক্র্যাকলিং হবে।
আর এই এইটা যে তোমার কত ইঞ্চি সেল?
সতেরো ইঞ্চি সেল একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, ওখানে যে একটা সেল আছে ছোট্ট,
তেরো ইঞ্চি সেল পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। আর এইখানে এই সেলটা ছোট্ট
ভিআইপিটা তোমার তিরিশ টাকা Per piece.
তিরিশ টাকা করে পার পিস। আচ্ছা, আর এইখানে যে একটা দেখতে পাচ্ছি, এই যে এই যে বড় একটা প্যাকেটের সেল, এটা এবছর থেকে রাখছো নাকি?
ওইটা তোমার হচ্ছে, হ্যাঁ
গ্রিন সেল মানে রাখো এবছর তো কাস্টমারের ডিম্যান্ডের জন্যে।
আমি রাখি না, রাখি হ্যাঁ তিনশো টাকা।
কী দাম রেখেছো ওটা? তিনশো টাকা। আচ্ছা, মানে দু পিস নিলে তোমার দেড়শো টাকা করে পিস পড়ে, কিন্তু দু পিস থাকে ওই জন্য তিনশো টাকা প্যাকেট, তাই তো? কিন্তু এগুলোর দাম বদলে যাবে সিজন যত এগিয়ে আসবে, যত আরও বেড়ে যাবে, যত সিজন এগিয়ে আসবে আরও বেড়ে যাবে, তাই তো?
বাড়বে, বেড়ে যাবে, আরও বেড়ে যাবে,
মানে এখন যা ভিডিওতে দাম বলছি সেটা এক সপ্তাহ বাদে বেড়ে যেতে পারে।
একটা পাঁচটা, হ্যাঁ বেড়ে যাবে।
হ্যাঁ,
এখন যা বলছি আমি, তারপরে এক সপ্তাহ বেড়ে যাবে, কারণ এই রেটটা যেন বারবার বললে হবে।
আচ্ছা, হ্যাঁ, এখন যা রেট, আর সবচেয়ে বাজি তুলে নেওয়ার জন্য এখন ভালো সময়, কম দামে, কম দামে এখন বাজি তুল।
হ্যাঁ এখন হ্যাঁ কম দামে, একটু কম দামে। প্যান্টার সাইজ আছে একশো কুড়ি টাকা।
আচ্ছা, পেন্টা স্কাই, তাই তো?
হ্যাঁ একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা। আচ্ছা, আচ্ছা, আর তোমার এখানে ছোটোবেলা আমরা যে সাপবাজি ফাটাতাম, এটা পুরো বাক্স
সবাই আর কত, দেড়শো টাকা দাম,
পুরো কপিস থাকে ওখানে, মানে কত ছোট?
দেড়শো টাকা আছে তোমার অন্য কোম্পানি, আর এই কোম্পানি নিলে তোমার দুশো টাকা।
আচ্ছা আচ্ছা, কি ডিফারেন্স কি থাকে? ছোট ছোট একটু ছোট ছোট, আর ওটা একটু বেশি, মানে বড়িগুলো একটু কম বেশি থাকে, তাই তো?
টাকাটা ভালো।
আচ্ছা, তো আর কি বাজি আছে এবছরের স্পেশাল?
অনেক বাজি সব তো বলা যায় না, এবার দোকানে এলে কি বলা যায়।
সব? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও।
Nine one four three double five eight zero two three.
Nine one four three double five eight zero two three. আচ্ছা আচ্ছা, এইটা তো মানে নাম্বারটা স্ক্রিনে দেওয়াই থাকবে, কাস্টমাররা তোমায় ফোন করবে, বা হোয়াটসঅ্যাপেও আছে তো এই নাম্বারটা, বা হোয়াটসঅ্যাপও করে দেবে।
হুম, হ্যাঁ এই নামে অবশ্য আছে।
তোমরা এখানে পার্সেলও তো পাঠাও?
না পার্সেল এখন হবে না, না কাল
এখন হবে না, মানে বাইরে যদি কেউ মানে ধরো কুড়ি তিরিশ হাজার টাকা বাজি নিতে যায় তাহলে?
নিতে যাওয়া গাড়ি করে দেবো, বাইরে মানে কি তোকলে এর মধ্যে থাকতে হবে,
আচ্ছা, গাড়িতে তোমরা আচ্ছা মানে তোমরা ওরমভাবে পাঠিয়ে দাও, তাই তো?
পাঠিয়ে দেবো,
তার জন্য তোমাকে আগে পেমেন্ট করে দিয়ে কাস্টমার দেখে নিয়ে ব্যস্ত, এবার তুমি পাঠিয়ে দেবে।
পেমেন্ট করে দিতে হবে, কোথায় যাবে মালটা বলতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবলু কাকু, তাহলে এখানেই শেষ করছি, আবার কালী পুজোর সময় দেখা হবে। আর
হ্যাঁ দোকানে এলে কি আরো মাল তো আছে, সব মাল তো বলা যায় না, এলে কি দেখানো যাবে, কাস্টমারকে বোঝানো যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে
আচ্ছা, সিবলারের তুবড়ি আছে, তুমি দেখো যে।
তিন তিন রকম কালার, সত্তর টাকা, আবার ছোটো আছে পঁয়তাল্লিশ টাকা, মাঝারি আছে পঁয়তাল্লিশ টাকা,
আচ্ছা, কী দাম আছে এটা? সত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি তোমার কাছে ওই আকাশ চরকি আছে? আকাশ চরকি একটু দেখিয়ে দাও তো ওটা লাস্টে।
আকাশ সলকি আছে, আকাশ ক্যাগলিন আছে,
হ্যাঁ, একটু দেখিয়ে দাও তো, ওটা সবার ডিম্যান্ড থাকে।
এটা হচ্ছে আকাশ সোল, এটা তোমার হচ্ছে মাত্র একশো কুড়ি টাকা,
কী দাম রেখেছো এটা? একশো কুড়ি টাকা। আকাশে গিয়ে ওপরে চরকিও ঘুরবে।
চলকি হবে।
আচ্ছা,
আর একটা আছে তোমার একশো কুড়ি টাকা আকাশ ক্যাগলিন, সব রকম দশ পিস করে আছে ক্যাগলিংটা
আকাশে গিয়ে চরবার চরবার করবে। আচ্ছা, ওই ক্র্যাকলিং টাইপের আর কি। আচ্ছা, তোমার কাছে ইয়ে আছে ওই ফক টাইপের রেনবো, যেটা আর কি ওই মানে, হ্যাঁ
কালার ধোঁয়া, কালার ধোঁয়াটা আমার কোম্পানি আছে, ওটা তোমার পড়ে যাবে তোমার পাঁচশো টাকা।
হ্যাঁ, কী দাম পড়ে ওটা? পাঁচশো টাকা পড়ে দাম, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা,
ককের চৌকি চলবে,
ককের চরকি একটু দেখিয়ে দাও, ব্র্যান্ডেড যদি সেল, মানে ব্র্যান্ডেড সেল দেখালে এবারে ব্র্যান্ডেড একটু কক ব্র্যান্ডেড দেখিয়ে দাও।
কক ব্যান্ডের দেড়শো টাকা পড়বে,
দেড়শো টাকা একদম গ্যারেন্টি, এগুলো সব ঘর ঘর করে ঘুরবে একদম।
গ্যারান্টি। হ্যাঁ না,
দেড়শো টাকা ছোটোটা, এটা
ছোটোটা দেড়শো টাকা, এটা পরে তোমার জন্য নেবো তো আড়াইশো টাকা নেবো।
আড়াইশো টাকা।
হ্যাঁ, আর থেকে বড় তোমার ইয়ে হবে ব্যান্ড।
আর এর থেকে যেটা বড় হয় মানে ব্র্যান্ড, কক ব্র্যান্ডের কিন্তু কত দাম পড়ে বড়টা?
কোনটা বড় এর থেকে বড়, এইটা দুশো টাকা, এটা দেড়শো টাকা।
মানে এর থেকে এর থেকে বড় যেটা হয়, হ্যাঁ আচ্ছা, এটা দুশো টাকা বলছো, দুশো টাকা।
হ্যাঁ দুশো টাকা, দেড়শো টাকা।
আর এটা এটা পঁয়তাল্লিশ এম এম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পঁয়তাল্লিশ এম এম। আর এটা কত এম এম?
এটা তোমার সত্তর।
সত্তর এম, সত্তর সিএম, তাই তো?
হুম, দুশো টাকা দেড়শো টাকা
ওই পটটা পঁয়তাল্লিশ সিএম আর তোমার এটা সত্তর সিএম। সত্তর সিএমটা কি বড়?
বড়।
আচ্ছা, এর পঁয়তাল্লিশের নিচে কি হয়?
না আর হয় না
পঁয়তাল্লিশের নিচে হয় না, মানে লোকালে যেরকম যেরকম তিন রকমের আছে, এটা দু রকমের থাকে, তাই তো?
লোকালে। হ্যাঁ না, এটা তিন রকম হয় না, দুশো টাকা প্যাকেট আর দেড়শো টাকা প্যাকেট।
হুম, দুশো টাকা দেড়শো টাকা।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। আর তোমার রকেটের কী দাম আছে?
রকেটে তোমার কুড়ি টাকা বান্ডিল,
দেখিয়ে দাও একটু।
কুড়ি টাকা বান্ডিল।
ছোটো রকেট কুড়ি টাকা বান্ডিল,
আচ্ছা, পঁচিশ টাকা বান্ডিল।
পঁচিশ টাকাটা দেখিয়ে দাও,
একই মাল, বাক্স একটু আলাদা, বাক্সটা গেটে ভালো।
একটু আলাদা আর কি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর তোমার ফানুস আছে?
হ্যাঁ, মানুষ পনেরো টাকা
কি দাম পড়ে ফানুসের? ফানুস পনেরো টাকা পিস।
পিস।
আচ্ছা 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 আচ্ছা
তো ময়ূরপুরে তিনশো টাকা আছে।
আচ্ছা, মমিনপুর তিনশো টাকা, তাই তো?
হুম হুম
মমিনপুর তিনশো টাকার কোনো মুন ড্রপ যে রাখা সোজা।
মুন্ডা তো তোমার পড়ে যাবে তোমার একশো টাকা প্যাকেট আছে।
আর তার পাশে সাইরেন,
সাইডেন পড়বে তোমার হচ্ছে ফেলবো হচ্ছে একশো টাকা।
কি ওটা কি আছে ব্যাপারটা?
সাইডেন মানে দু পিস করে আছে, ক্যাকডিন কালার হবে।
ক্র্যাকলিং কি কালার হবে?
হ্যাঁ, দু পিস করে আছে, একশো টাকা দাম।
হুম, আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তুমি তো ফোন নাম্বার বলেই দিয়েছো, এবার তাছাড়াও আমি স্ক্রিনে দিয়ে দেবো, ডিসক্রিপশান বক্সেও থাকবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো বন্ধুরা আমার তো বাজি নেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখিয়ে দিই কী কী বাজি নিলাম। এই দেখো, এটা হচ্ছে তোমার পনেরো শটের আছে, আর এগুলো হচ্ছে কুড়ি ইঞ্চি সেল, ঠিক আছে? এইগুলো আমি চার পিস নিয়েছি, এখানে ব্যাগে সাজানো আছে, এই দেখো এক পিস, নিচে দু পিস, এই যেখানে চার পিস নিয়েছি টোটাল, ঠিক আছে? আর এই আমার ব্যাগের মধ্যে আছে, ব্যাগের মধ্যে আমার আছে তোমার, এই দেখো তোমাকে দেখিয়ে দিচ্ছি আমি। আমি এবার একটু ব্র্যান্ডেড সেল নিয়েছি, এই দেখো ব্র্যান্ডেড সেল আছে, ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। এটা আর কি, এই যে দেখতেই পাচ্ছ, এই যে এই সামনে রাখা আছে সোনির, ঠিক আছে? এটা আমি নিয়ে নিলাম। আর এই চটপটিগুলো নিয়েছি আমি, মানে ছোট, এগুলো আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখেছি, দেখাতে পারলাম না।
ক্যাকডিন চটপট।
এটা আমি
হুম,
চার পেয়ার নিয়েছি। আর এটা তুমি কি দেখাচ্ছ?
Gas cylinder, এটা একদম বাস পড়বে ষাট টাকা দাম।
gas cylinder ফেটে কি হয় এটা? ষাট টাকা দাম, দশ পিস, ছ টাকা করে পিস, তাই তো?
হ্যাঁ, আচ্ছা, কালার কুটি,
আচ্ছা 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 আচ্ছা, কালার তুবড়ি আছে, এগুলো কী দাম আছে?
হ্যাঁ, ও দেড়শো টাকা
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমার এই দুর্গাপুজোর আগে বাজির কালেকশান। আবার আমি কালী পুজোর সময় আসবো। সো বন্ধুরা বাজি নেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। তো এইবারে তোমরা যদি এখন বাজি নিয়ে যাও তাহলে কিন্তু অনেক কম দামে পাবে।
কম।
এবার যত দিন আসবে, এগিয়ে আসবে কালী পুজো, তত কিন্তু বাজির দাম বেড়ে যাবে। তোমরা ভিডিওটা আমি আজকে হচ্ছে তোমার কত তারিখ, পাঁচ তারিখ, পাঁচই সেপ্টেম্বর আজকে এসেছি, এবার ছ তারিখ মানে আগামীকালও দাম বেড়ে যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ,
এক টাকা দু টাকা বাড়তেই পারে। এবার যত দিন এগিয়ে আসবে কালী পুজো তত মানে দাম বেড়ে যাবে। সিজন যত শুরু হয়ে গেছে, আরও যত এগিয়ে আসবে তত দাম বাড়বে। তোমরা ভেবো না আজকে ভিডিওতে যা দাম বলা আছে কালকে আসলেই তোমরা সেম দামে পাবে, হয়তো কিছু কিছু সেম থাকবে, কিছু কিছু বেড়ে যাবে, ঠিক আছে? যতটা সম্ভব বাবলু কাকু ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করো, তোমরা যত খুশি বাজি নেবে, আচ্ছা, মানে যত বাজি নেবে বাবলুকাকু এমনি খুব ভালো মানুষ, ডিসকাউন্ট করে দেবে, যতই মুখে বলুক কিন্তু করে দেবে।
না, ডিসকাউন্ট
তা বলে এক পিস বাজি নেবে সেটা ডিসকাউন্ট হবে সেটা কিন্তু না, মানে অনেক বাজি নিতে হবে, মানে আমার মতন তোমাদের যা দেখালাম আর কি ওরকম বাজি। আর বাবলুকাকুর সঙ্গে আমার দশ বছরের সম্পর্ক, দু হাজার পনেরো সাল থেকে আসি, আমি দু হাজার উনিশ সাল থেকে ভিডিও বানাই। আমি যদি দু হাজার পনেরো সাল থেকে ভিডিও বানাতাম তাহলে তোমরা দেখতে পেতে যে আমি আগে কত টাকার বাজি নিতাম আর এখন কত টাকার বাজি নিই আর কি। যাই হোক, তো এখন তোমাদের একটু বলে দিই তোমরা এখন কীভাবে এখানে আসতে চাইছো। তোমরা যদি কেউ হাওড়া থেকে আসো তো হাওড়া থেকে প্রথমে হাওড়া স্টেশন থেকে মেট্রো এখন শুরু হয়ে গেছে, মেট্রো ধরে শিয়ালদা স্টেশনে নামতে হবে, মেট্রো ধরে নেমে ক্যানিং লোকাল ধরতে হবে, ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশন আসতে হবে। চাম্পাহাটি স্টেশন থেকে নেমে এক নম্বর থেকে অটো পাওয়া যায়, দশ টাকা ভাড়া করে চিনের মোড় নামিয়ে দেবে, যেরকম দেখিয়ে দিলাম গলি থেকে সোজা এসে একদম তিন রাস্তার মোড় থেকে ডান দিকে নেবে, শান্তি স্ট্যাটাস বাবলু কাকুর দোকান, ঠিক আছে।
এক নম্বর
এছাড়াও তোমরা বারুইপুর থেকে আসতে পারো, বারুইপুরে নেমে তোমরা চার নম্বর থেকে তোমাদের অটো ছাড়ে, অটোর ভাড়া হচ্ছে ওখানে একটু তুলনামূলক বেশি নেয়, কুড়ি টাকার মতন নেয়, সেই চিনের মোড়ে নামিয়ে দেয়। তার থেকে ভালো তোমরা ক্যানিং লোকাল ধরে চাম্পাহাটি স্টেশন নেমে ওখানে অটো করে আসতে পারো, ঠিক আছে। এছাড়া যদি তোমরা গাড়ি করে আসো পার্সোনাল কার, এই সময় নিয়ে যেতে পারো, আবার ট্রেনে করেও তোমরা বাজি নিয়ে যেতে পারো, কিন্তু খবরদার শিয়ালদায় গিয়ে নেবো না, কারণ কি শিয়ালদায় কিন্তু ওখানে যেহেতু মানে মেটাল ডিটেক্টর থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের বাজি কিন্তু ওখানে ধরা পড়ে যাওয়ার চান্স থাকে। তোমরা এছাড়া তার আগে পার্ক সার্কাস নামে গাড়ি করে বা গাড়ি করে পার্সোনাল, আমি বলবো পার্সোনাল গাড়ি করে এসে নিয়ে যাও, এখন কোনো ভয় নেই। আর যদি কেউ ঢাকুরিয়া, তোমার বালিগঞ্জ, তারপরে পার্ক সার্কাস, তারপরে তোমার নরেন্দ্রপুর, এই সাইডে যারা থাকো তারা ট্রেনে করে নিয়ে যেতে পারো। তারা তোমরা ট্রেনে করে নিয়ে গেলে তোমাদের অত ভয় নেই, এই সময় তো ধরবে না, কারণ কি দুর্গাপুরের পর থেকে মানে লোক দুর্গাপুরের পর থেকে মানে চেকিং চালু হয়ে যাবে, বা লক্ষ্মীপুরের পর থেকে, তখন থেকে আমি বলবো এখন নিয়ে যাওয়া ভালো।
সব চেঞ্জ চালু।
এখন তোমার ফ্রেশ বাজিটা পেয়ে যাবে, সবাই বাজি উঠছে নতুন বাজি, ঠিক আছে। তো চলো আবার বাড়ি থেকে তোমাদেরকে ভালো একবারে ভালো করে দেখিয়ে দেবো, মানে কী কী বাজি নিলাম, কত আমার কী বিল হলো না হলো, ঠিক আছে। এখন টাকা পয়সা পেমেন্ট করে অনেক দেরি হয়ে গেছে, বাড়িও ফিরতে হবে, আকাশের অবস্থা ভালো না, বুঝতেই পারছো কলকাতায় এখন খুবই বৃষ্টি হচ্ছে যখন তখন, ঠিক আছে। টাটা, বাড়ি থেকে দেখা হচ্ছে। সো বন্ধুরা, এই হচ্ছে আমার বাজির কালেকশান, দেখতেই পাচ্ছ এর শর্ট, এই দুটো সেল, এই এই দুটো সেল টোটাল চারটে, আর ব্র্যান্ডেড সেল আছে এটা সোনির, এটা আড়াইশো টাকা দাম নিয়েছে, দু পিস আছে ভেতরে, ঠিক আছে। আর এটা তো মিনি চটপটি বলতেই পারো, দুটোর দাম নিয়েছে সত্তর টাকা পেয়ার, ঠিক আছে। মোস্ট প্রবাবলি এটা সিক্সটি ফাইভ করেই নিয়েছে, সিক্সটি ফাইভ করেই নিয়েছে এটা, একশো তিরিশ টাকায় দু পেয়ার পেয়েছি, ঠিক আছে। আর এটার দাম নিয়েছে একশো আশি টাকা, কালার হবে ফেটে পনেরোটা বেরোবে। এটা দশমীর দিন তোমরা দেখতেই পারবে, তোমাদেরকে দেখাবো কীরকম হয়েছে দশমীর মানে আমার দুর্গাপুজোর ব্লগে। আর এখান থেকে একটা সেল নেবো, আর এই ব্র্যান্ডেড থেকে দুটো সেলই ফাটিয়ে দেবো, দেখবো কেমন হয়েছে। না হলে যদি ভালো হয় তাহলে আবার কালী পুজোর আগে নেবো, না হলে আর নেবো না, নাহলে এরকম সিঙ্গেল শটের সেলগুলোই নেবো, ঠিক আছে।
ব্যাস, এই ছিল হচ্ছে আমার দুর্গাপুজোর আগে বাজির কালেকশন। সো ফ্রেন্ডস, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম আমি দুর্গাপুজোর আগে কী কী বাজি কিনেছি, তার প্রাইসও তোমাদেরকে বলে দিয়েছি। আর চাম্পাহাটিতে কীভাবে যাবে, যাওয়ার জন্যে বাড়ি ফেরার জন্যে সমস্ত তোমাদেরকে ইনফরমেশান দিয়ে দিয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো, নিজের ফ্রেন্ডদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর আমার চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকো, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব তাড়াতাড়ি নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। Till then, tata.